আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই আমাদের প্রিয় নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আমরা অনেকেই আছি, অসংখ্য মানুষ রয়েছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অথবা রোজা রাখি এবং কি যাকাত, হজ সবই করি, ইসলামের বিধিবিধানগুলো যথেষ্ট পরিমাণে আমরা পালন করার চেষ্টা করি। কিন্তু আমরা আমাদের যারা আশেপাশে রয়েছে ভাই বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আমরা দিনের পথে দাওয়াত দেই না। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিয়েছেন, সেই উদাহরণটি কিন্তু আজকে তুলে দেওয়ার চেষ্টা করব যে শুধু নিজে ভালো হলে চলবে না, আপনি অন্য কেউ সেই ভালোর পথে আহ্বান করতে হবে, অন্যায়ের পথে বাধা দান করতে হবে। যদি কেউ আপনার সামনে কোনো খারাপ কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, তাহলে সেটাকে যে প্রতিহত করতে হবে, সেটার নিষেধাজ্ঞা করতে হবে, সেটা নিষেধ করতে হবে, না অন্যথায় আপনার পরিণতি কি হবে সেই সম্পর্কে একটি ছোট্ট উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছিলেন। সেই উদাহরণটি কিন্তু আজকে আমি নিয়ে আসলাম। তো বন্ধুরা চলুন সেটাই আজকে বলতে চাচ্ছি। তো বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই তলা একটি জাহাজ, দুই তলা একটি জাহাজ, দুই তলায় লোকজন রয়েছে। তো দুই তলায় লোকজন রয়েছে, নিচের তলায় লোকজন, উপর তলায় পানি আনার প্রয়োজন হয়, তাদেরও পানির প্রয়োজন, উপরতলা লোকেরও পানির প্রয়োজন। তো বন্ধুরা, উপরতলা লোকদের পানির সুব্যবস্থা রয়েছে, কিন্তু নিচের তলা লোকদের পানির সুব্যবস্থা না থাকার কারণে বারে বারে উপরে উঠে নিচে নামে, বারে বারে উপরে উঠে নিচে নামে, এভাবে তারা বিরক্ত হয়ে তাদেরকে একটু একটু হালকা পাতলা হয়তো কিছু বলে দিয়েছে। এর ফলে তারা বিরক্ত বোধ করার কারণে ওই নিচের তলার একজন ব্যক্তি সেই নিচতলা কুড়াল হাতে নিয়ে ফুটো করার সে চিন্তা ভাবনা করেছে বা কুড়াল হাতে নিয়েছে ফুটো করার ইচ্ছা পোষণ করে। তো বন্ধুরা, একটি কুড়াল হাতে নিয়েছে, নিচতলা জাহাজের নিচতলায় ফুটো করে সেখান থেকে পানি বের করবে। তো বন্ধুরা দেখুন, এখন উপর তলার লোক বা অন্যান্য লোক যারা ভালো লোক রয়েছে, সেই লোকগুলো যদি তার হাত থেকে কুড়াল কেড়ে না নেয় আর তাকে যদি এভাবেই ফুটো করে পানি বের করতে দেয়, তাহলে এই কুড়ুল দিয়ে যখন সে ফুটা করবে, এরপরে যখন পানি উঠে জাহাজটি ডুবে যাবে, তখন কি শুধু ভালো মানুষরা বেঁচে যাবে আর মন্দ মানুষরা তারা মরে যাবে? বিষয়টি কি এরকম? কখনো নয়। ওখানে ভালো মন্দ সবাই যেমন মরে যাবে, তার হাত থেকে কুড়ালটা না কেড়ে নিলে, সেই অন্যায় থেকে তাকে বাধা প্রদান না করলে, সেই কুড়ালটা যদি আপনি কেড়ে না নেন, তাহলে আপনি ভালো, আপনিও বাঁচতে পারবেন না। একজন যত মন্দ মানুষই তার ভিতরে থাকুক, সব যেমন বাঁচতে পারবে না, আপনি ভালো হয়েও আপনি বাঁচতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আপনি যতই নামাজ রোজা করুন, যতই আলখাল্লা পড়ুন না কেন, যতই মসজিদে গিয়ে তসবির দানা টিপেন না কেন, যতই আপনি কোরআন সুন্নাহ মানেন না কেন, আপনার পাশে যে অন্যায় সংঘটিত হতে যাচ্ছে, অন্যায় হচ্ছে, সদাচার সবসময় আপনি দেখতে পাচ্ছেন, আপনি কিছুই বলছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন অন্যায় দেখলে সরাসরি প্রতিহত করার জন্য, যদি সম্ভব না হয় তাহলে অন্তত মুখে বলার জন্য। অন্যথায় সর্বশেষ ইমানের সর্বনিম্ন স্তর হচ্ছে ওটা অন্তর দ্বারা ঘৃণা করে পরিকল্পনা রাখতে হবে যে কোনো সুযোগ সময় সুযোগ আসলে আমি সেটা প্রতিহত করব। এই যে অন্তত অন্তর দ্বারা ঘৃণা রাখতে হবে। আর সেটা যদি আপনি না রেখে সমর্থন করেন, কিছুই না বলেন, তাহলে আপনার ভিতরে ইমান নাই। আপনি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন না কেন, আপনি যতই রোজা রাখুন না কেন, যাই করেন না কেন, আপনি সত্যিকারের মুসলমান হতে পারেননি। আপনি আল্লাহ তাআলার গজব আসলে আপনি ভালো মানুষ হিসেবে যে বেঁচে যাবেন তা নয়, খারাপ মানুষ যেভাবে গজবে ধ্বংস হবে, আপনিও তার সাথে গজবে ধ্বংস হয়ে যাবেন। কারণ ওই কুড়াল যদি না কেড়ে নেন তাহলে ভালো মন্দ যেমন ডুবে মারা যাবে, ঠিক তেমনি ভাবে আপনি ভালো, আপনার পাশে অসংখ্য আপনার বন্ধু বান্ধব, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন সবাই বেদিন, সবাই কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদেরকে আপনি সুযোগ থাকার পরে বলছেন না, অন্যায় আপনার চোখের সামনে ঘটে যাচ্ছে, আপনি কিচ্ছুই করছেন না, অন্তর দ্বারা ঘৃণাও করেন না। এরপরে আপনি নিজেকে মুসল্লি দাবি করেন, এরপরে আপনি নিজেকে অনেক পরহেজগার দাবি করেন। ওই পরহেজগার আপনার কাজে ধরা দেবে না, কিয়ামতের মাঠে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। অসংখ্য পাহাড় পরিমাণ আমল নিয়ে সেই কিয়ামতের মাঠে উপস্থিত হওয়ার পরেও অসংখ্য মানুষ যে জাহান্নামে যাবে, এর বহু নজির কোরআন সুন্নায় উল্লেখ রয়েছে। অতএব আপনি শুধু ভালো হলেই হবে না, আপনাকে ইসলামের দায়িত্ব নিতে হবে, আপনাকে কোরআন সুন্নাহর প্রচার করতে হবে, আপনি মুসলিম, আপনি দায়িত্বশীল, প্রত্যেক মানুষ দায়িত্বশীল, তাই নিজের দায়িত্বগুলো পালন করতে হবে, আশেপাশের সব মানুষকে দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।